অভিধান @অভিধান। Advantageously এটি একটি ক্রিয়া বিশেষণ (adverb), যার অর্থ হল সুবিধাজনক বা লাভজনক উপায়ে কিছু করা। যখন কোনো কাজ বা পরিস্থিতি এমনভাবে পরিচালিত হয় যে তা বেশি সুযোগ বা উপকারিতা দেয়, তখন সেটিকে advantageously বলা হয়। এটি ব্যক্তিগত, ব্যবসায়িক, কৌশলগত বা সামাজিক প্রেক্ষাপটে ব্যবহৃত হতে পারে। উদাহরণস্বরূপ, "She invested her money advantageously in the stock market." সে শেয়ার বাজারে তার টাকা সুবিধাজনকভাবে বিনিয়োগ করেছে, বা "The company positioned itself advantageously in the market." কোম্পানিটি বাজারে নিজেকে সুবিধাজনকভাবে স্থাপন করেছে। শব্দটি ল্যাটিন advantare থেকে এসেছে, যার অর্থ সামনে এগিয়ে যাওয়া। এর সমার্থক শব্দ (synonyms) হল profitably লাভজনকভাবে, beneficially উপকারীভাবে, favorably অনুকূলভাবে, strategically কৌশলগতভাবে ইত্যাদি। বিপরীত শব্দ (antonyms) হিসেবে unfavorably অঅনুকূলভাবে, disadvantageously অসুবিধাজনকভাবে, harmfully ক্ষতিকরভাবে, unwisely অবিবেচকের মতো ইত্যাদি ব্যবহার করা যায়। সংক্ষেপে, advantageously হল এমন একটি পদ্ধতিতে কাজ করা, যা সর্বাধিক সুবিধা বা লাভ নিশ্চিত।